বিধর্মীয় কালচার বিতাড়িতের জন্য আমরা রমজান মাসে একটু একটা উদ্যোগ নিয়েছিলাম। আমাদের বাচ্চারা আমাদের ঘরে টিভি দেখে, আমাদের বাচ্চারা আমাদের ঘরে বিভিন্ন অনুষ্ঠান আয়োজন দেখে, জন্মদিন দেখে, হ্যাঁ, বিবাহের অনুষ্ঠানের আয়োজন দেখে, কিন্তু ইসলামিক কালচারগুলো আমাদের ঘরে আমাদের বাচ্চারা সাধারণত দিন দিন দেখতে এগুলো বিলুপ্তির পথে। তো এই কালচারগুলো যেন উজ্জীবিত থাকে, রমজানুল মুবারক আমরা এটা ঘোষণা করেছিলাম যে যেই ভাইয়েরা পুরা রমজানে ইফতারের আগে পরিবারকে নিয়ে দোয়া করবে। আমাদের মাকসাদ দোয়া ছিল না, মাকসাদ ছিল ইসলামিক কালচারটা ডেভেলপ হোক, বাচ্চারা দেখুক। তা আমরা বলেছিলাম যে তাদেরকে উৎসাহিত করার জন্য আরও মুসল্লিরা যেন উৎসাহিত হয়, এই কালচার ডেভেলপ, একটা ইসলামিক কালচার ডেভেলপ, এটার জন্য আমরা তাদেরকে আমাদের সাধ্য অনুযায়ী কিছু পুরস্কার দিব। এগারো জন ভাইকে আমরা নির্বাচন করেছিলাম, এগারো জন ভাইকে আমরা আজকে ইনশাল্লাহ পুরস্কৃত করব। ওনাদের হাতে পুরস্কারটা দেওয়ার জন্য আমরা সবাই এই সোয়াবের কাজে সম্পৃক্ত থাকব। আমাদের এলাকার মধ্যে একটা পুরস্কার তো হাতে তুলে তুলে দিতে হয়। আমাদের এলাকার যারা মুরব্বিয়ানে কেরাম আছে দুইজন দুইজন করে ওনারা পুরস্কারটা ওনাদের হাতে তুলে দেখ। সর্বপ্রথম আমাদের মহিউদ্দিন ভাই আসেন। আমাদের এই মহিউদ্দিন ভাই ওনার পরিবার নিয়ে রমজানুল মুবারকে বাসায় কি করেছেন? দোয়া করেছেন। এরপরে কে আসবেন? হ্যাঁ, উনি আসবেন। জি, সবাই মারহাবা বলি আমরা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এই কালচারকে জীবিত রাখুক। জি আসেন, সকলে আমরা মারহাবা বলবো। আলহামদুলিল্লাহ। জি বসেন, হাজী সাহেব বসেন, আমাদের আসগর সাহেব আসেন, একটু আসেন, আসলে বরকত হবে। বরকত শুনেন, মুরব্বীদের হাতে বরকত থাকে, কি থাকে? মারহাবা বলি সকলেই। হ্যাঁ, আরেকজন আসেন, আরেকজন কে ছিলেন? হ্যাঁ জি, এই যে হাজী সাহেব, আলহামদুলিল্লাহ, মারহাবা বলবো সকলেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এই কালচারটা আল্লাহ জীবিত রাখুক, সকলে আমিন বলি। জি হাজী সাহেব যান, হাজী সাহেবকে অনেক ধন্যবাদ। যারা পুরস্কার তুলে দিচ্ছে ওনাদেরকে আল্লাহ সওয়াব দিবে, ঠিক কিনা? আরেকজনকে, মুরব্বীরা কে আছে? হ্যাঁ আসেন আরেকজন ভাই, আপনাদের এই যে আজাদ ভাই। হ্যাঁ মারহাবা বলি সকলেই। ধন্যবাদ। জি আল্লাহ পাক বরকত দিবে, দেন ওনাকে দেন। মারহাবা বলি সকলেই। জি বসেন। আরো আরো কে ছিল? কয়টা আছে হুজুর? আর কে ছিল? এই যে এই যে হ্যাঁ হাজী সাহেব আপনি আসেন। জি আছে, আসেন। মারহাবা বলি সকলেই। আল্লাহ পাক বরকত দান করেন, এই কালচারটা আল্লাহ পাক জীবিত রাখুক। মারহাবা বলি সকলেই, মারহাবা। আলহামদুলিল্লাহ। হ্যাঁ হাজী সাহেব আসেন। জি আসেন। বাবু তুমি কার পক্ষে? তাই মাশাআল্লাহ।
হ্যাঁ, মারহাবা বলবো সকলে আমরা। তোমার আব্বুর নাম কি বাবু?
ডক্টর রুহুল আমিন।
রুহুল আমিন সাহেব। হ্যাঁ, বসো যাও, ঠিক আছে, মাশাআল্লাহ। জি, ওয়ালাইকুম আসসালাম। মারহাবা বলি সকলেই, আল্লাহ পাক কবুল করেন। আর আছে হুজুর? আচ্ছা, দুইজনকে আর দুইজন আব্বাস ভাই, হ্যাঁ আব্বাস ভাই ছিল, আব্বাস ভাই, আব্বাস ভাইটা একজনে দেন, আপনি বসেন হাজি সাহেব, আপনি বসেন। ওই যে আব্বাস ভাইয়ের, হ্যাঁ আচ্ছা আপনি দিয়ে দেন, ওনার হাতে দিয়ে দেন। আলহামদুলিল্লাহ। আরেকটা আছে, এই যে এই দিক থেকে কে জানি হাত তুলছিল, আমার তখন মনে নেই। হ্যাঁ, আব্দুল সত্তার সাহেব, এটা শাহিন ভাইরই দিয়া দেন, শাহিন ভাই এসে নিয়ে দেন। আসলে আরো অনেকে করছে, আলহামদুলিল্লাহ অনেকেই করছে। আমরা একটু আমরা একটু মানে আমরা যেন এই কালচারগুলো, আমাদের যে ইসলামিক যে ঐতিহ্যগুলো আছে, এই ঐতিহ্যগুলো যেন আমরা ধরে রাখি। আগে দেখেন আজান হইলে মহিলারা যাই করুক কি দিত, হেই আজান হইতেছে ঘুমটা দাও, আজান হচ্ছে ঘুমটা দাও। জি মাশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।